বন্ধুরা, ভিডিওতে আজকে আমি আপনাদের বিভিন্ন প্রজাতির পাখি দেখাবো, বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন পরিবেশের পাখি। পাখি সত্যিই প্রকৃতির এক অপার সৌন্দর্য বহন করে। এখানে এই পাখিটা দেখুন কি সুন্দরভাবে তাদের ঘর তৈরি করছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমি অনেক ধরনের পাখি দেখাবো, অনেক সুন্দর সুন্দর পাখি। তো পাখিরা সত্যিই একটা নান্দনিক জীব। তাদের স্বভাব যেমন বৈচিত্র্যময়, তেমন পাখির ডাক ভিন্ন। পাখি সত্যিই মানুষকে আকৃষ্ট করে। মানুষের সাথে পাখির একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। প্রকৃতিতে পাখি মানুষকে বেঁচে থাকার অনেক খোরাক যোগায়। পাখি সত্যি কত সুন্দর একটা জীব দেখুন, এক একটা পাখি এক এক ধরনের, কি চমৎকার দেখতে এক একটা পাখি। প্রকৃতি কত সুন্দরভাবে তাদেরকে নির্মাণ করেছে। পাখির সৌন্দর্য সত্যিই মানুষকে অভিভূত করে। ছোটবেলায় আমরা পাখির ডাকে ঘুম থেকে উঠতাম। এখন অ্যালার্ম ঘড়ি, মোবাইলে অ্যালার্ম, অনেক কিছু তৈরি হয়েছে মানুষের ঘুম ভাঙানোর জন্য। কিন্তু আদিম মানুষ একদিন পাখির ডাকেই ঘুম থেকে উঠত। তাই পাখির সাথে মানুষের একটা নিবিড় সম্পর্ক রয়েছে।